তো সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, আলু ভাজার মুড়ি। আর দেখো বৃষ্টি হচ্ছে, এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, কি কালো মেঘ করেছিল, ভালোই বৃষ্টি হচ্ছে। এই জল আসছে, কি সুন্দর বৃষ্টি, হেভি হেভি, তাই কেন বলো? তুই নামবি না এখন। Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তাই আমি ভালো আছি। তো নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন টাইম হচ্ছে 11:30 মতো বাজে। তো দেখলে সকালে ব্রেকফাস্ট করলাম আলু, হ্যাঁ আলু ভাজার মুড়ি।
সকালে কি বলি, গুড মর্নিং বললি?
কটা বাজে? 11:30 বাজে।
হ্যাঁ,
11:30 বাজে।
11:30।
তো সকালে দেখলে ব্রেকফাস্ট করলাম আলু ভাজার মুড়ি, আর ছেলেকেও দিলাম। তো চলো এখন যাবো রান্নাঘরে। সকাল থেকে শুরু হয়েছে ভালোই বৃষ্টি। ওই দেখো কুটনি, সকাল থেকে শুরু হয়েছে ভালোই বৃষ্টি, একদম কালো মেঘ করেছিল। বৃষ্টিটা বেশ ভালো লাগছে, এবারে মনে হচ্ছে যে বর্ষাকাল আগত। তো আগামীকাল রথযাত্রা উৎসব, তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই মেলায় যাও, আনন্দ করো, মজা করো, ফুচকা খাও। তো আমিও যাব, যদি যাই তার ভ্লগও পাবে। মনে হয় না যেতে পারবো, যা শুরু হয়েছে। এখন চলো যাবো রান্নাঘরে। সকাল থেকে মানে বরমাসে কোনো কিছু পাঠায়নি আজকে। সকাল থেকে ভাবছিলাম যে কি রান্না করি, কি রান্না করি, কি রান্না করি। তা অনেক চিন্তাভাবনা করার পরে সিদ্ধান্তে আসলাম যে ডিম আলু ঝোল করা যাক, আর যে লাউর খোসা আছে, কুমড়োর খোসা রয়েছে, ওই দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব। এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে কারেন্ট ফারেন্ট কিছু নেই, প্রচণ্ড হচ্ছে গরম। এখানে জ্বলছে একটা ইমার্জেন্সি, উপরে জ্বলছে একটা বাল্ব, ইমার্জেন্সি বাল্ব। ঠিক আছে, এই তো গেল। চলো রান্নাঘরে যাই, রান্নাবান্না কিছু হয়নি। সকাল থেকে বসে আছি বসে আছি, বৃষ্টি এসছে, কিছু ভালো লাগছে না। মানে এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কাটছে না, প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো অনেক সময় বকবক করলাম, এখন যাবো রান্নাঘরে, রান্নাবান্না করব। আর বিকেলে এক জায়গায় বেরোনোর কথা আছে, দেখা যাক কী হয়। চলো। ঠিক কি বৃষ্টি বাবা, পুরো অন্ধকার হয়ে গেছে একদম, ভীষণ বৃষ্টি হচ্ছে।
তো বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এদিকে বসিয়েছি কী বলতো, মানে লাউয়ের খোসা, কুমড়ো খোসা আর আলু দিয়ে ভাজা, একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এটা খেতে না খুব খারাপ লাগে না, ভালোই লাগে। আর কী বলতো, এখন যা সবজির দাম না, আমার মনে হয় কোনোটাই ফেলা উচিত না, যেহেতু এটা খাওয়া যায়, আমি কেন খাবো না, ফেলে দেবো কেন? যেহেতু ভাজলে বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো যাই হোক চলো, আর কী জানো তো, মানে বৃষ্টি হচ্ছে তো মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছিলো, বাট আমার তো ভাত বসানো হয়ে গেছে, কিছু করার নেই। আর খিচুড়ি করবো তেমন কোনো মানে মশলা বা সবজি কিছুই বাড়িতে নেই। তো যাই হোক, এটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাক। আর কী বলো তো, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, কিন্তু আমি খুব একটা মিষ্টি দিই না, কারণ আমার বড় যেহেতু সুগার আছে, তো জন্য মিষ্টিটা সবসময় একটু এড়িয়ে চলার চেষ্টা করি। তো যাই হোক চলো, এটা ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে না ভালো সেদ্ধ হয়ে যাবে। তো লাল লাল ডিমের ঝোল একদম রেডি, দেখতে কিন্তু সেই লাগছে। তো এখানে বলো, আর উপর থেকে দিলাম একটু গরম মশলা, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো চলো দেখো একদম সব সিদ্ধ হয়ে গেছে। তো চলো ছেলেকে ভাত দিয়ে দিই, কারণ সকালে ভাত খায়নি। ব্যাস কমপ্লিট, লাল লাল ডিমের ঝোল, সঙ্গে গন্ধরাজ লেবু। আহা, খেতে কি ভালো লাগবে। বন্ধুরা লাঞ্চ করে শুয়ে পড়লাম, আর লাঞ্চ করলাম ডিম আলু ঝোল দিয়ে। তখন তো দেখছিলে ডিম আলু ফুটছিল, এই দিয়ে লাঞ্চ করলাম। আজকাল বাজা করেনি, আর করলাম তো ওই যে লাউর খোসা, কুমড়োর খোসা ভাজা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, খেতে বেশ ভালোই লাগে। আর কী বলো তো, মানে এখন সত্যি কথা বলতে এখন যে জিনিসপত্রের দাম বেড়েছে না, মানে মানে কি বলবো, মানে আমি তো মাঝে মধ্যে বাজার করতে যাই, তা ভীষণ দাম, মানে কোনো জিনিসটা ফেলার মতো নেই।
কি?
মানে অন্যদিন কি জানো তো, মানে লাউটো আনলে না আমি খোসাগুলো ফেলে দিই, একদম ভালো করে একদম পাতলা করে খোসা ফেলে এগুলো ফেলে দিই। আর আজকাল ফেলিনি, মানে জিনিসপত্রের এত দাম বেড়েছে, ওই জন্য ভাবলাম ওইগুলো ভাজা করে যাও, দুগাল তো ভাত খাওয়া যাবে, তাই কিনা বলো, ওই জন্য। আর কি বলো তো, মানে যারা মানে প্রচুর টাকা ইনকাম করে তারা তাই হিমশিম খেয়ে যাচ্ছে, আর কোথায় আমরা এই ছোটোখাটো মানুষ। আর জিনিসপত্রের এত দাম না, মানে যাই বলো, মাছ মাংস ডিম, একটা ডিমের দাম 7 টাকা করে, এত দাম বেড়েছে।
হুম।
কালকে যাওয়ার সময় গেছিলাম পোলট্রি মাংস আনতে, বাবা দাম জানো কত, কাটাগুলো 250 টাকা কিলো, ভাবতে পারছো?
হ্যাঁ, কম দাম তো, বেশি কম দাম হয়ে গেছে।
সেখানে দাঁড়িয়ে মাছ তো আরও দাম।
তো যাই হোক, এই হলো ব্যাপার। ওই জন্য আজকে কিছু বাজার করতে বলিনি। তো এত সময় বসে বসে বক বক করছিলাম, এখন শুয়ে শুয়ে বক বক করছি। তো আজকে যাওয়ার কথা ছিল বেড়া চাপায়, আজকে যাওয়া হলো না, আগের দিনে যাওয়া হলো না, মানে দুদিন করে মিস হয়ে গেল। বললো যে সোমবারের দিন শিওর যাবে। কি জানো তো, মানে আমি তাড়াহুড়ো করছি যে যাই হোক গায়ে ঘাটা একটু কমে গেছে আর ওষুধ বন্ধ হয়ে গেছে, আবার কেটে উঠছে জানো না। মানে কি বলবো, মানে এই ঘাটা নিয়ে আমি প্রায় দুটো বছর ভুগছি, দুটো বছর। ওই জন্য যেতে চাইছিলাম, তা আজকে বললো যে টাকা পাইনি, এই জন্য যাওয়া হলো না। দেখো গরিব শরীফ মানুষ ঠিকঠাক ডাক্তার না দেখাতে পারলে এটাই তো হয় না, ঠিকঠাক ডাক্তার না দেখাতে পারলে এরকমই হয়। যাওয়ার কথা ছিল 10 দিন, আজকে সেখানে 13 দিন হয়ে গেল, 13, কালকে 14 15 দিন ডাক্তার দেখাতে যাবো। এখন দেখা যায় ডাক্তারবাবু কী বলেন। আবার ঘাটা বেশ কমে গেছিলো, এই ওষুধ বন্ধ হয়ে গেছে, আবার কেটে উঠছে। তো যাই হোক চলো, প্রায় মনে হয় 4টে, হ্যাঁ 4টে 5 বাজে উঠবো, রেডি হবো। এই যে এসির হাওয়া বেরোচ্ছে, রাত্রেবেলা খালি গায়ে এসির মধ্যে শোবে, শুয়ে হাওয়া বেরোচ্ছে।
সেদিন না বন্ধ গেছে, বুঝতে পারছি আমি।
ঠিক আছে,
তোমার কাছে আমার
তো চলো আমার তাহলে পরে আসি, রেডি হয়ে নি উঠে। তো একদম সেজে গুজে রেডি, আজকে পরলাম লেহেঙ্গা। এই যে
ও মা, আমার কি সুন্দর লাগছে আজকে রে, বিউটিফুল বিউটিফুল লাগছে না আমার আজকে রে।
আজকে ছাদে এসছি, দেখা যাক কটা ভিডিও করতে পারি। তো চলো বেশি বকবক করবো না, ভিডিও শুরু করব। চলো দেখো,
কাকে ভালো দেখাচ্ছে না।
এ দেখো প্রচুর সদস্য, ওই দেখো
সে আমি জানি ঝামনা কমে গেল।
আমি এই
এই যে আমি খুবই টায়ার্ড।
এখন
তো ছেলেখানা বই পড়ছে, ও দেখো, আর আমি জাস্ট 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 ব্যায়াম করে উঠলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে গ্রিন টি খাবো না, টানা ছেলেকে পড়াতে বসাবো, মানে ওর কটা পড়া দেখিয়ে দেবো, পড়তে বসছে অলরেডি, লিখছে, আমি কটা পড়া এই লেখা দেখিয়ে দেবো, দিয়ে আর রুটি করব, করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। দুপুরবেলা শুই না তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো উঠি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, অনেকদিন ব্যায়াম করা না, হাত পা পুরো ব্যথা হয়ে গেছে।
তো ছেলের বইটি পড়ানো কমপ্লিট। এখন দেখো ডিনার করতে বসে পড়েছি। রুটি আছে আর এখানে ভাত, বরমশার জন্য ভাত, শাশুড়ির জন্য ভাত বেড়েছি। আর এখানে নিয়ে এসছে একটু তরকা, কিচেন দিয়ে, কিচেন বলছি চিকেন দিয়ে তরকা, এই যে চিকেনের টুকরো দিয়ে তরকা। আর এখানে আছে দুটো রুটি, এটা আমার জন্য, আমি আর ভাত খাবো না, রুটি খাবো। দাঁড়াও জল দিচ্ছি। আর এদিকে রয়েছে ওবেলা তরকারি, ডিমের তরকারি, দুটো ডিম আলু, আর এখানে আছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে ডিনারের মেনু। তো চলো আমি ডিনারটা করে নিই। বন্ধুরা আমাদের ডিনার করা কমপ্লিট। ডিনার করে ছেলে আর ছেলে বাবা উপরে চলে গেছে শুতে। আর আমি একটু কী করলাম বলো তো, খাটটা গোছালাম। এই দেখো, মানে খাটের যে অবস্থা ছিল, মানে এখানে একটা মানুষ বসবে সেরকম, মানে সেরকম অবস্থা ছিল না, অবস্থা খুবই খারাপ ছিল। মানে একটু গুছিয়ে নিয়েছি, মানে দেখতে বেশ ভালো লাগছে এবারে। তো যাই হোক চলো, এই তো গেল। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা ধামাকা ভ্লগের সঙ্গে। তো আগামীকাল এক জায়গায় যাওয়ার কথা আছে, সেটা নিয়ে ভ্লগ আসছে। তো চলো টাটা, বাবাই, সবাই খুব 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 ভালো থেকো। টাটা।